আমাদের মোবাইলে যে জিমেইল আছে, এই জিমেইলের পাসওয়ার্ডটা যদি কখনো কোনো ব্যক্তি জেনে যায় বা আপনার পাসওয়ার্ড হ্যাক হয়ে যায়, তাহলে সর্বপ্রথম আপনার কাজটা হবে জিমেইলের পাসওয়ার্ডটা চেঞ্জ করে জিমেইল সিকিউরিটিতে রাখা। প্রিয় দর্শক, এই জিমেইলের পাসওয়ার্ডটা কিভাবে চেঞ্জ করতে হয় আমরা কিন্তু অনেকেই জানি না, আর না জানার কারণেই দেখা যায় অনেকটা সময় আমরা বিপদে পড়ে থাকি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার মোবাইলে লগ ইন আছে, সেই লগ ইন থাকা জিমেইলের পাসওয়ার্ডটা মাত্র এক মিনিটে কিভাবে পরিবর্তন করে নেবেন কোনো ঝামেলা ছাড়াই। যদি এই কাজটি আপনার জানা থাকে তাহলে ভবিষ্যতে যদি কখনো আপনার জিমেইলের পাসওয়ার্ড হ্যাক হয়ে যায়, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার জিমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়ে জিমেইলটা সিকিউরিটিতে রাখতে পারবেন। কোথায় গেলে এই সেটিং পাবেন, কিভাবে অন করবেন, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা জিমেইল অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। আপনি জিমেইল ওপেন করার পর দেখবেন এরকম শো হবে। কর্নারে জিমেইলে যে প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে করবেন কি সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, আপনাকে এই অপশনটার উপর ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। স্কিপ করে উপর দিক নেবেন। লোয়ার পর একটা অপশন পাবেন হচ্ছে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড অপশনের উপর একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার ফিঙ্গারপ্রিন্ট লক চাইতে পারে, না হলে পিনকোড চাইতে পারে, আপনি পিনকোড দিবেন, দেখবেন এরকম শো হবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার এখানে দেওয়া নিউ পাসওয়ার্ড, আর নিচে আপনাকে দিতে হবে হচ্ছে কনফার্ম নিউ পাসওয়ার্ড, অর্থাৎ উপরে যে পাসওয়ার্ডটা দিবেন আর সেই পাসওয়ার্ডটা কিন্তু নিচে দিতে হবে। এটাই কিন্তু আপনার জিমেইলের নতুন পাসওয়ার্ড হয়ে যাবে। এরপর থেকে যে কোনো জায়গায় লগ ইন করতে গেলে এই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। তারপরে করবেন কি যে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম শো হবে। এখান থেকে এখন আপনি কী করবেন কি এই যে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনার কিন্তু এইটা এই উপরে দেখুন লেখা আছে কি পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল। এখান থেকে গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এখানে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার জিমেইল সিকিউরিটিতে আছে কিনা। এখানে দেখুন আমার কিন্তু 5টা অপশন আছে, তার মধ্যে 4টে অপশন কিন্তু গ্রিন টিক মার্ক, একটা কিন্তু আপনার গ্রিন টিক মার্ক নাই, অর্থাৎ জিমেইলে যে রিকভারি ইমেইল অ্যাড্রেস অ্যাড করা লাগে সেটা আমি এখনও পর্যন্ত অ্যাড করি নেই। যদি আপনাদের ক্ষেত্রে এরকম গ্রিন টিক মার্ক আছে তাহলে বুঝে নেবেন আপনার জিমেইল সিকিউরিটিতে আছে।